এই যে মনোরানী, মনোরানী কি করছে? মনোরানী দেখুন টুটু করে কি হয়েছে? হ্যাঁ মনো, সন্ধেবেলা সন্ধে দেওয়া হয়ে গেছে আমার, ঠিক আছে। এবার পুজো মানে ও পুজো করার পর ও বিগু জল খেয়েছে, তারপর কি খাবে এখন? আমি এবার একটু গরম গরম রুটি করেছি, আমাদের রাত্রিরে রুটি করেছি, ঠিক আছে। এইবার এই সিরিয়ালটা শুরু হয়েছে, জগদ্ধাত্রী সিরিয়ালটা শুরু হয়েছে, আর আমি দেখছি। কিন্তু মনো রুটিটা আমার মাখার মানে আটাটা মাখাটা আমার ছিল, আটা মেখে রেখে দিয়েছিলাম দুবিকে বেলাতে। এবার রুটিটা কত কতক্ষণ আর লাগলো, যতক্ষণ টাইম লেগেছে ততক্ষণ রান্নাঘরে বসেছিল জানেন। আমি তো ভিডিওটা অন করতে পারছি না। আর মনো লাফালাফি কাকে বলে, এই যে রুটিটা নিয়ে এসেছি হাতে করে, এই যে হ্যাঁ একটু মনো এই রুটি খাবে, খালি দেখুন খালি কাণ্ডটা। ও বিগু জল খেয়েছে, এবার মনো রুটি খাবে। রুটিটা একটুখানি করে খেতেই হবে ও, হ্যাঁ খেতেই হবে। দেখুন এই দেখুন এই দেখুন, হ্যাঁ ও কি ভালোবাসে গরম গরম রুটি খেতে, শুধু শুধু রুটিগুলো খেতে ভালোবাসে। আমাদের বাড়ির সামনে অনেক অনেক আছে, পোষ্য আছে, সমস্ত আছে, হলুদ ফলুদ লাল ফাল সব পাঁচ ছজন আছে। তো আমি ওদের রুটি দিই জানেন তো, গরম রুটি দিই। ওরা না এরকম শুধু রুটি খায় না জানেন তো। আমি অবাক হয়ে যাই যে ওরা ওরা কিন্তু রাস্তায় রাস্তার থাকে ওরা, কিন্তু ওরা শুধু রুটি খায় না। কিন্তু মনো দেখুন এতটা লক্ষ্মী, মনো এলো শুধু শুধু রুটি দেখুন, শুধু রুটি খাচ্ছে মনো, টাটকা রুটি। ওদের টাটকা রুটি দিই, বাসি রুটি দিই না। কিন্তু ওরা ওরা এই সমস্ত বাসি রুটি খায় না বা টাটকা রুটিও খায় না। বাসি রুটি তো ছেড়েই দিন, টাটকা রুটিও শুধু এরা শুধু রুটি খাবেই না ওরা, হ্যাঁ রুটি খায় না। কেন বলুন তো, আমাদের বাড়ির সামনে একটা স্কুল আছে জানেন তো, স্কুল আছে। এবার স্কুলে মানে সমস্ত এই সমস্ত মানে ভাত ফাত মাংস মাংস বা যাই হোক ডিম টিম সব পায় মনে হয়, যার ফলে কি এই এই সমস্ত এই সমস্ত শুধু রুটিকে রুটিকে ওরা ওরা পাত্তা দেয় না। কিন্তু আমার মনোরানী এত ভালো মেয়ে, আমার মিষ্টি মেয়ে, আমার মনোরানী ঠিক খেয়ে নেয়, দেখেছেন? দেখুন মনোরানী খায়, এত ভালো মনোরানী, বুঝলেন? মনোরানী কি সুন্দর খাচ্ছে। আত্মাতে খাও, আত্মাতে খাও, হ্যাঁ হ্যাঁ আত্মাতে খাও। ওর যে ওর বিকু জল, ওর বিকু জল কিন্তু ওখানে খাওয়া হয়ে গেছে। আবার এখন একটুখানি খাবে, একটা রুটি না খেলেও শান্তি হয় না, নইলে ও দুঃখ পায়, ও কান্না কান্না করে, মা রুটি দিল না, মা রুটি দিল না, কত কত পায় ও। কিন্তু ওরা খায় না, ওরা মোটে খায় না, ছুঁয়ে নাকে শুকলো শুয়ে শুকে চলে যায় জানেন। আমি আমার ছেলেকে বলছি দেখ দেখ মানা দেখ, ওরা কিন্তু খায় না, কিন্তু মনো কি ভালো দেখ শুধু, হ্যাঁ মনো খায়, শুধু রুটিটা মনো খায়, কিন্তু ওরা খায় না।
আমার মা তো এই জন্য বলি তো আমার মা লক্ষ্মী মা, তাই তো? আমার মাকে লক্ষ্মী মা বলি তো এই জন্যে। হুম, লক্ষ্মী লক্ষ্মী আমার লক্ষ্মী লক্ষ্মী, আমার লক্ষ্মী লক্ষ্মী এত ভালো, আমার আমার এত ভালো মনো, না দেয় কোনো কিছুতে মুখ, না দেয় কিছু, এত ভালো। আজকে বিকেলবেলার দিকে একটা মিনি বেড়াল এসছে জানেন তোমাদের বাড়ির পাশে, ওই যে ওই যে ওই দিকটাতে ওই অন্ধকারটা আছে, বাড়িটার ছাদ, পুরনো বাড়ি, একটা পুরনো বাড়ির ছাদ জানেন, বাড়িতে কেউ থাকে না। তো এইবার বেড়ালটা এসেছে, মনো এইখানে ওই ওই ঘর থেকে দেখতে পেয়েছে, মনো সরাসরি দেখতে পেয়েছে মিনি। ও সেই মনোর কি লাফালাফি জানেন, কেন মিনি বেড়াল এসেছে। আর আমি বলছি মিনি আয়, একটু দই খাবি আয়, একটু দই ভাত দেবো আয়। সেই মনো আমাকে বলছে তুমি কেন বলছো আমাকে সমানেই জানেন, ওই হাতটা দিয়ে আমাকে এরকম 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 করছে, তিন চারবার করলো জানেন তো, যে কেন আমি ডাকছি ওকে। ডাকবো মিনি বেড়ালকে, ডাকবো, আয় আয় মিনি আয়। এখন রুটির দিকে মন আছে, এখন রুটির দিকে মন, সেই জন্য এখন জানলার দিকে মন নেই এখন। হ্যাঁ সব কিছু বোঝে, সব কিছু বোঝে, ও যে কি বোঝে না, খালি কথা ঠাকুর ওকে বলতে পারে না ঠাকুর, এটা খালি ভাবি। আর কি শান্ত স্বভাব, কি শান্ত স্বভাব, বাপ রে বাপ কি শান্ত। চেঁচামেচি পছন্দ করে না কিছু না। ওর বাবা যদি আমাকে কোনো কোনো কথা ধরুন একটু চিৎকার করে কোনো কিছু বললো আমাকে, হ্যাঁ ও আমার ওর বাবাকে বলবে এরকম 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 করবে, বাবাকে বলবে যে তুমি মায়ের সঙ্গে এরকমভাবে বলো না, চিৎকার করো না বাবা মাকে, জানেন এরকম করে। তার বাবা বলছে ঠিক আছে তোকে বলবো না, মাকে বা মাকে বলবো না, মাকে তো কিছু বলিনি, মাকে একটু জোরে জোরে বলছি তাই, মাকে বকিনি বকিনি, এরকম করে বলবে, মাথায় হাত বুলাবে তবে শান্ত হয় জানেন। সমানে ওই হাত দিয়ে দিয়ে এরকম করে যাবে, হাত দিয়ে দিয়ে এরকম করে যাবে, তুমি কেন মাকে বলছো। কিন্তু বাবাকে সাংঘাতিক পরিমাণে কিন্তু বাবাকে ভালোবাসে, প্রচণ্ড পরিমাণে বাবাকে ভালোবাসে, হুম, কিন্তু বাবাকে তবু বলবে আত্মাতে খাবো, আত্মাতে খাবো, আত্মাতে খাবো, হয়ে গেছে, আর নেই, দেখো আর নেই, দেখেছো আর নেই। এবার জল খেয়ে নাও, আর একটু জল খেয়ে নাও, আর একটু জল খাও, যাও জল খেয়ে নাও, যাও যে শোনো মা জল খাও, জল খাও, জল খাও, আগে জল খাও, আগে জল খাও, আগে জল খাও। কি হলো, নেই বললাম তো, কথা শুনতে হয়, যাও, হ্যাঁ জল খাও, হ্যাঁ জল না খেলে হয়। তখন বিকুটা খেয়েছে, একটুখানি জল খেয়ে, জানি রুটিটা করছি, তাড়াতাড়ি করে বিকুটা খেয়েই দৌড়েছে, রান্নাঘরে দৌড়েছে, যে মা রুটি করছে গন্ধ পেয়েছে, কোনো বসে থাকবে। এই গরমে তো রান্নাঘরে বসে থাকে জানেন।
কয় মিনি বিড়াল কয় মা? আয় মিনি, আয় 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 মিনি কয়? ওই যে মিনি, মিনি এসেছিল বিকেলবেলায়। ও সোনা, ও সোনা মা, আমার মনে মা, কি খুঁজছো আবার? কি খুঁজছো টেবিল তলায়? কি খুঁজছো টেবিল তলায়? কি খুঁজছো তুমি? অন্য কিছু আছে নাকি? হ্যাঁ, কি খুঁজছো? বসো সবাই উঠে বসো, সবাই উঠে বসো। এখন বসবো সোফাতে বসবো, ওই শীতকাল পড়লে তবে সবাই উঠে বসে, নাহলে সোফাতে ওঠে না ও, একদম ওঠে না, কোনো যে জায়গায় ওঠে না, কিছু নাই, মেঝেতেই থাকে। এ ঘর ও ঘর, এ ঘর ও ঘর, এই সমস্ত করে ও। ঠিক আছে, আপনারা সে ভালো থাকুন, সুস্থ থাকুন, মনকে অনেক অনেক আশীর্বাদ করুন, ঈশ্বরের আশীর্বাদ সকলের উপর বর্ষিত হোক এই প্রার্থনা করি। মনু, আমার দুতুমা কয়? দুতুমার মুখটা লাস্ট দেখিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ দেখি মুখটা, দেখি চাঁদ মুখটা, দেখি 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 কয় গো? আচ্ছা আচ্ছা।